সত্যি আমি ওয়াইটি জোনে এটা দেখলাম, চোরের মার বড় গলা। মানে যারা যারা অন্যায় করে তারাই বেশি এসে চিৎকার করে এখানটায়। আমি খুব শান্ত, খুব শান্তভাবে ভিডিও করি। আমি জানি না আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে কিনা, কেন এত উত্তেজনা ওয়াইটিতে ছড়ে আছে আর সবাই এত উত্তেজিত হয়ে ভিডিও করে না। আমি একটু, আমার একটু সত্যি আমি এত উত্তেজনা সহকারে ভিডিও করতে পারি না। আমি একটু ধীর স্থিরভাবে ভিডিও করি। আমি জানি না তোমাদের কারোর এই ধীর স্থির পানা পছন্দ হয় কিনা, কিন্তু আমি যেরকম বাস্তবে যেরকম আমি সেরকমই ভিডিও তোমাদের সামনে তুলে ধরি আর সেরকমই কথা তোমাদের সামনে তুলে ধরি। তো এই যে ওয়াইটি বাজারে যে যত বেশি চিৎকার করবে তুমি মনে করবে তার তত বেশি গলদ রয়েছে জীবনে, অনেক বেশি অনেক বেশি রয়েছে, পেছনের দিকে গল্প অনেক বেশি রয়েছে, বুঝতে পেরেছো? যাই হোক, আমি বারংবার বলে এসেছি এটা কন্ট্রোভার্সি নয়, এটাকে কন্ট্রোভার্সি বলে না। কন্ট্রোভার্সি অর্থ তোমরা বুঝতে পারছো না, কন্ট্রোভার্সির মানেই তোমরা হয়তো জানো না। এখানে কি করা হচ্ছে বলো তো? এখানে একজনকে অ্যাটাক করা হচ্ছে, অপর পক্ষে কোমর বেঁধে নেমে যাচ্ছে ঝগড়া করতে, আরও একজনকে অ্যাটাক করা হচ্ছে, আরও একজন কোমর বেঁধে নেমে যাচ্ছে ঝগড়া করতে। রীতিমতন এটা ঝগড়ার তৈরি হয়ে গেছে মার্কেটটা, পুরোপুরি ঝগড়ার, মানে কোনো যুক্তি নেই। ও ওকে পুরো পরিবার ধরে টানলে পরেই হলো, আরেকজনকে পুরো পরিবার ধরে টানলে পরেই হলো, ও অপর পক্ষের মা বাবাকে ধরে টানবে, ও ছেলে মেয়েকে ধরে টানবে, এই করে করে নিজেদের মধ্যে নিজেরাই ঝগড়া করে অশান্তি করে। এরা এই কথাগুলো তো যুক্তি দিয়ে বলা যেতে পারে, এই কথাগুলো এই অন্যায়গুলো তো যুক্তি দিয়ে বলা যেতে পারে, তাই না? যেমন তোমাদেরকে বলছি, রিম্পু অন্যায় করেছে, তোমাদের কথা হিসেবে আমার কথা হিসেবে অন্যায় কোন জায়গায় করেছে? অন্যায় করেছে, ও সত্যিটা প্রথমে বলেছে, তারপর স্বীকার করে নিচ্ছে আমি মিথ্যে বলেছি, এই কথাটা বলে ও অন্যায় করেছে। তো এই অন্যায়টার প্রতিবাদে তোমরা কিন্তু এক একটা ভিডিও নামাতেই পারো, নামাতেই পারো। ওয়াইটি বাজারে কন্টেন্ট পেয়েছো, ভিডিও না হবে না, অবশ্যই না হবে, কিন্তু কন্টেন্টটা হতে হবে কন্টেন্টের মতন। এখানে সেটা না হয়েও কি হয়েছে বলো তো, পার্সোনাল অ্যাটাকে পরিণত হয়েছে। অনেক জায়গায় দেখছি, অনেক জায়গায় দেখছি পার্সোনাল অ্যাটাকে পরিণত হয়েছে। একজন পার্সোনাল অ্যাটাক রিম্পুকে করছে, রিম্পু পার্সোনাল অ্যাটাক তাকে করছে, এরকম ধরনের চলে এসেছে। তো যাই হোক, তোমরা অনেকেই বলছিলে যে এই ব্যাপারটা নিয়ে থেমে যাও, থেমে যাও, থেমে যাও। যদি সত্যি কথা বলি, আমি আমি একা থামলে পরে এই মার্কেটে এই কন্টেন্টটা থামবে না, সত্যি কথা। থামবে কি, কীভাবে থামবে? যদি রিম্পা উত্তর দেওয়া বন্ধ করে দেয়, যদি দীপ্তিদি এই বিষয়ে আলাপ আলোচনা করা বন্ধ করে দেয়, ব্যাপারটা থেকে টোটাল যদি দুজন বেরিয়ে যায়। এবার তোমরা বলবে ও তো একদিন ভিডিও দেয়নি, ও তো চুপচাপই ছিল। না, একদিন ভিডিও বন্ধ করলে পরে এই কন্টেন্ট বন্ধ হবে না। এই কন্টেন্ট বন্ধ করতে গেলে পরে রিম্পাকে দীর্ঘ কয়েকদিন চুপ থাকতে হবে, দীপ্তিদিকে দীর্ঘ কয়েকদিন চুপ থাকতে হবে, অপর পক্ষের লোক বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে, এরকম করবে। একটা সময় এসে দেখবে যে রিম্পা এবং দীপ্তিদির কাছ থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না, তার মানে দীপ্তিদি আর রিম্পা এই বিষয়ে কোনো কাজ করছে না, তাহলে কন্টেন্টটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু তোমরা কি দেখতে পাচ্ছ দীপ্তিদি বা রিম্পা কেউ এই কন্টেন্ট বন্ধ করতে চাইছে? দীপ্তিদি রিম্পা দুজন নেই, যে যেরকম প্রশ্ন করছে সে সেরকম উত্তর দিতে বসে পড়েছে।
দীপ্তিদি তো আরও একটা পোল খুলে গেল কালকে এমএসএল এর হয়ে, আরও কতগুলো যে পোল খুলবে, কিভাবে যে পোল, আরও কত কিছু আছে সেগুলো খুলে আবার একটা কন্টেন্টে তৈরি করলো, আবার নতুন কন্টেন্ট ওয়াইটিতে মার্কেটে ছাড়লো, বুঝতে পারছো? তো এই কন্টেন্ট চলতেই থাকবে, আমি একা বন্ধ করলে পরে কন্টেন্ট হবে। আর তাছাড়া আমি বন্ধ করতে যাবোই বা কেন, তাই না? আমি এখানে ঝগড়াও করতে আসিনি, আমি কারো মারপিট করতে আসিনি, আমি কারোর বাড়িতে গিয়ে পেটাতেও আসিনি, কারোর বাড়িতে গিয়ে খোঁজখবর নিতে আসিনি, বা কোনো শয়তানি দুশ্মনী কোনো কিছুই আমি এখানে করতে আসিনি, এগুলো তো কিছু করতে আসিনি। আমি যে কন্টেন্টটা পেয়েছি সেই কন্টেন্ট নিয়ে আমি আলোচনা করতে এসেছি, কন্টেন্ট পেয়েছি, কন্টেন্ট নিয়ে আলোচনা করছি, এটাই হচ্ছে বক্তব্য। তো আমার ভিডিও বন্ধ করাতে বা আমার কথা বলাতে আমি মনে করি না আহামরি কিছু যায় আসে। আমি এখানে মানুষকে আনন্দ উপভোগ করাতে এসেছি, আমি করছি আমার কথার মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে, তাই তো, এটা আমার কাজ। তবে রিম্পার গতকাল রাতের একটা ভিডিও দেখলাম, অবশ্যই সেখানে পেটুক আমাদের পেটুক বাঙালি আমাদের মিঠুদিকে নিয়ে এবং শিবপ্রিয়া দুজনকে নিয়ে কিছু কথা বলেছে। মানে যেটা বলার চেষ্টা করছে, প্রথমে একটা কথা বলি, যেটা রিম্পা বলার চেষ্টা করছে, সবাই সবাই ওকে নাকি বলছে গলা নামিয়ে কথা বলতে, চোখ নামিয়ে কথা বলতে এবং মাথা নিচু করে কথা বলতে। এটা নাকি ওকে সবাই বলছে যে এত অন্যায় করার পরে এত চিৎকার চেঁচামেচি বা এত গলা উঁচু করে কথা বলে কি হবে না। রিম্পার গলা নামানোরও কোনো প্রশ্ন নেই, মাথা নিচু করারও কোনো প্রশ্ন নেই, আর কিছু করারই কোনো প্রশ্ন নেই। তার কারণটা কি বলতো? কারণ রিম্পা মিথ্যে কথা বলেইনি। রিম্পা যদি মিথ্যে কথা বলতো তাহলেই না রিম্পা মাথাটা নিচু করতো। রিম্পা তো রিম্পার জায়গা ঠিক আছে, রিম্পা রিম্পার জায়গা ঠিক আছে যে রিম্পা মিথ্যে কথা বলেছে তারপরে মিথ্যে কথাটাকে ও সরিয়ে নিয়েছে, উঠিয়ে নিয়েছে, এমন তো করেনি। রিম্পা দীপ্তিদির সম্বন্ধে যা যা বলেছে প্রত্যেকটা কথা সত্যি কথা, এবং সত্যি কথা বলে কেন ও মাথাটা নিচু করবে, কেনই বা চোখ নিচু করবে, কেনই বা স্বর নিচু করবে, কিছুই করার কোনো প্রয়োজন নেই। রিম্পা জানে আমি দীপ্তিদিকে নিয়ে যা যা বলেছি সব সত্যি, আমি এমএসএলদেরকে নিয়ে যা যা বলেছি সব সত্যি, দীপ্তিদির কাজলার সাথে দেখা করতে যাওয়াটাও যেমন সত্যি, তারপরে ওই যে পতিতার, sorry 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 আমি এই ধরনের ভাষা বলি না, কিমার ইসে যাওয়াটাও, অসুস্থ স্বামীকে রেখে মন্দারমণি যাওয়াটাও যেমন সত্যি, সেরকম এমএসএল এর বাড়িতে শ্বশুর শ্বশুর শাশু সরি শাশুড়ি আর বৌমার মধ্যে যে গণ্ডগোলটা সেটাও সত্যি, সেটাও সত্যি। তা রিম্পা যখন সত্যি কথাই বলেছে তাহলে কেন মাথা নিচু করবে? বা তোমরা বলবে যে সত্যি কথা বলার বলেছে অথচ দীপ্তিদির সামনে সব কিছু স্বীকার করে নিল কেন, যে হ্যাঁ আমি মিথ্যে বলেছি, আমি মিথ্যে বলেছি, আমি মিথ্যে বলেছি। আর মিথ্যেবাদী তো সবসময় মাথা নিচু করতে হয়, তাই না? দেখো ওর অন্তরাত্মা জানে, রিম্পার অন্তরাত্মা জানে যে আমি সত্যি বলেছি, ওর অন্তর থেকে বলে যে আমি সত্যি বলেছি, আমি কোনো ভুল অন্যায় করিনি। এটা দীপ্তি দিয়েও জানে যে ও কোনো অন্যায় করেনি, ও যা বলেছে সব সত্যি বলে ফেলেছে। এটা ও ও ও অন্তরাত্মা জানে, জানে দীপ্তি দিয়েও জানে, তাই তো? সেই কারণে অন্তরাত্মা থেকে ওর গিল্টি ফিল আসছে না। হ্যাঁ, এটা বলেছে দীপ্তিদিকে বাঁচানোর জন্য, দীপ্তিদিকে বাঁচানোর জন্য, বলো নিজেরকে বাঁচানোর জন্য, দীপ্তিদির হাতের হাতের থেকে কিমার হাতের থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজের যাতে পোল খুলে না যায় সেই কারণে কিন্তু ও জনসমক্ষে এসে বলেছে আমি মিথ্যে কথা বলেছি, আমি তার জন্য কোনো কিছু ফিল করছি না, আমি মিথ্যে কথা বলেছি। কিন্তু ওর অন্তরাত্মা, আমাদের কিন্তু অন্তরাত্মা রয়েছে, অন্তরাত্মা কিন্তু আওয়াজ দেয়, বিবেক কিন্তু আওয়াজ দেয়। আমরা, আমার তো ভীষণ পরিমাণে বিবেক দংশন হয়, আমি যে এত বিবেক দংশন হয় আমার, বিবেক ভীষণ আওয়াজ দেয় যে আমি এটা করে ফেললাম, আমি অন্যায়টা করে ফেললাম, আমার এটা উচিত হয়নি। তো এই বিবেক যখন দংশন হচ্ছে না, তার কারণ কি? ও বিবেকের কাছে neat and clean, O neat and clean যে আমি তো দীপ্তিদিকে বলেছি, দীপ্তিদি তো নিজেই কাজলার সাথে দেখা করে এসে আমাকে বলেছে, তা আমি সত্যিটাই তো বলেছি। তারপরে হচ্ছে মন্দারমণি গেছে, সেটা তো আমি সত্যিটাই বলেছি। এবং আমি এমএসএলদের বাড়িতে গেছি, এমএসএল এর শাশুড়ি বৌমার মধ্যে আমি একটা গন্ডগোল দেখতে পেয়েছি, আমি সত্যিটাই তো বলেছি। তাহলে আমি কেন, তাহলে আমার বিবেক দংশন করবে কেন? জনসমক্ষে এসে আমি মিথ্যে কথা বলেছি, ওটা আমার কোনো কিছু যায় আসে না। জনসমক্ষে আমাকে যে যা ইচ্ছে তাই বলে ফেলুক, আমার কিচ্ছু যায় আসে না, আমার তো বিবেক দংশন হচ্ছে না। তাহলে আমার মাথা নিচু করে চোখ নিচু করে কথা বলার কোনো প্রশ্নই ওঠে না। এটাই এটাই হচ্ছে রিম্পা বলতে চেয়েছে, বুঝতে পেরেছো? তা এই যে রিম্পা যতই ওই ও স্বীকার করে নিক না কেন যে আমি মিথ্যে বলেছি দীপ্তিদির সম্বন্ধে, রাগ বশত বলেছি, তা আমরা তো প্রমাণ করে দিয়েছি, প্রমাণ বেরিয়ে গেছে, ওয়াইটিতে প্রমাণ বেরিয়ে গেছে যে দীপ্তিদির সম্বন্ধে যেটা বলেছে সেটা সত্যি, পরন্তু উপরে যে মানে ড্যামেজ কন্ট্রোল করতে এসে যে আমি মিথ্যেবাদী আমি মিথ্যেবাদী বলেছি, এটাই মিথ্যে, বুঝতে পেরেছো? যাই হোক, সেটা বাদ দিলাম। তো ও বলেছে কি যে যাকে বলেছে সে বিশ্বাসঘাতক। আমি বলি কি, বিশ্বাসঘাতক কাকে বলে? বিশ্বাসঘাতক কাকে বলে? তুমি যেটা দীপ্তিদির সাথে করেছো সেটা বেশি বড় বিশ্বাসঘাতক, নাকি শিবপ্রিয়া তোমার সাথে বেশি যেটা করেছে সেটা বেশি বিশ্বাসঘাতক? কোনটা বেশি বিশ্বাসঘাতক একটু মেপে তুলে দেখো তো, একটু মেপে তুলে দেখো তো। বিশ্বাসঘাতক ওটাই যেটা দীপ্তিদি সচক্ষে দেখে এসেছে, করে এসেছে, সেটা তোমার কাছে শেয়ার করেছে, তাই তো? তুমি কি করেছো? তুমি একটা দর্শকের কাছে ওটা শেয়ার করে দিয়েছো। তা তুমি কি ওই বিশ্বাসের জায়গাটা রাখতে পেরেছো? রাখতে পারোনি। তুমি যখন নিজেই বিশ্বাসঘাতক, তাহলে তুমি কিভাবে প্রিয়াকে বিশ্বাসঘাতকের কথা ট্যাগ ট্যাগ দিতে পারলে? প্রিয়া কি বিশ্বাসঘাতকতা করেছে? প্রিয়া কি বিশ্বাসঘাতকতা করেছে? তুমি বললে আমি আগের দিন, মানে যেদিনকার রেকর্ডিংটা ছাড়বে ওয়াইটিতে, মানে ছাড়া হয়েছে তার আগের দিন পর্যন্ত তুমি আর দীপ্তিদি আর প্রিয়া তিনজনে মিলে কনফারেন্স কলে ছিলে এবং প্রিয়াকে তুমি জিজ্ঞাসা করেছিলে যে প্রিয়া আমার সাথে তোমার কি শত্রুতা? প্রিয়া বলছে না, আমার সাথে তো কোনো, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তোমার কথা হিসাবে প্রিয়া নাকি এই কথাটা বলেছে। ভালো কথা। তারপরে পরের দিনই প্রিয়া এসে এই এরকম লাইভ একটা করলো, এরকম একটা কথা তোমাদের নামে ছড়ালো। এখানটাই একটা সমস্যা, কি বলতো? তোমার না হটকারী একটা সিদ্ধান্ত, মানে আমি আগে ভিডিও করবো, ভিডিও করে আমি আগে মানুষকে বলবো, আমি এটা ওই ঝগড়ুটে একটা মেন্টালিটি যেটা রয়েছে সেটা কাজ করে, আর আমি এসে ভিডিও করবো, আমাকে একটা ভিডিও দিতে হবে বলে আমি যাই না তাই বলে একটা ভিডিও করে ফেলবো, আমি পেছন দিকে চিন্তা করব না যে পেছনে এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে কি হতে পারে। আগের দিন রাত্রেবেলা তোমরা যখন সব কিছু সেট আপ গট আপ করে নিলে, দীপ্তিদি ভয়ে কুকড়ে থাকলো যে এই কথা যেন বেরিয়ে না আসে, থাক এই কথা বেরোনোর দরকার নেই, তাহলে আমি কি করবো, শিবপ্রিয়াকে নিজের হাতে রাখবো। যখন সব কিছুই হয়ে গেল, তুমি যখন সব কিছুই মিটমাট করে নিলে, তার পরের দিন সকালবেলা ঘুমের থেকে উঠেই, রাত্রেবেলা হয়তো বানিয়ে রেখেছিলে নাকি সকালবেলায় ওই একটা ভিডিও যেখানে প্রিয়াকে পোক করা হয়েছে, কেন ছাড়লে? কেন ছাড়লে? তুমি তো ব্যাপারটার থেকে বেরিয়ে যেতে পারতে, তুমি তো পুরোপুরি ব্যাপারটার থেকেই বেরিয়ে যেতে পারতে। যেখানে আগের দিন রাতে সেট আপ গোট আপ সব কিছু হয়ে গেছে, তাহলে তোমাকে কি করা উচিত ছিল? এই সাবজেক্টটা পুরোপুরি ইগনোর করা দরকার ছিল। তুমি তো করোনি। তুমি ইগনোর করেছো কি? তুমি তো ইগনোর করতে পারোনি। তুমি কি করেছো? প্রিয়াকে পোক করে একটা ভিডিও নামিয়ে দিয়েছো, আর মিঠুদিকে পোক করে একটা ভিডিও নামিয়ে দিয়েছো, নামিয়ে দিয়েছো, ব্যাস হয়ে গেল। প্রিয়া কি ভাবলো? আগের দিন রাত্রে যার সাথে বললাম কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে, সকালবেলা ঘুমের থেকে উঠে দেখলাম যে সেই মানুষটা ওই ভিডিওটা ছেড়ে দিয়েছে, আমার নামে এগুলোকে বলতে শুরু করেছে, আমাকে পোক করতে শুরু করেছে। আমার কি দায়ভার পড়েছে বাবা তোমাকে তোমাকে নিট অ্যান্ড ক্লিন ওয়াইটির সামনে রাখা? আমার কি দায়ভার? তুমি যখন আমাকে বারবার পোক করছো, পোক করছো, পোক করছো, আমার কি দায়ভার দায় দায়ভার পড়েছে তোমাকে আমি ঠিকঠাক করে রাখবো না? ওয়াইটিতে আসলো, সব কথা আসলো, তা দোষ তো তোমার ছিল। তুমি যখন অন্যকে নিজের হাতের কলিজার টুকরো দিয়ে রেখে দিয়েছো, তুমি যখন সব ঘোটালা করে রেখে দিয়েছো, তো তোমাকে সিদ্ধারাটা ওখানে নষ্ট করতে হতো। মানে যা যাই বলে বাবা আমি মাথা নিচু করে থাকবো, এরকম একটা ব্যাপার তোমার মধ্যে ছিল, থাক থাকার কথা ছিল না। মাথা নিচু মানে ওয়াইটি বাজারে নয়, তার কাছে নত হওয়ার দরকার ছিল। ও তোমার কাছে এটা আছে, না না থাক, আমি আর কিছু বলবো না তোমাকে নিয়ে। তুমি ব্যাপারটা থেকে এড়িয়ে যেতে, তা করোনি। তুমি এটা ইচ্ছাকৃত হয়ে করেছো, ইচ্ছাকৃতভাবে করেছো দীপ্তিদির সাথে গন্ডগোল লাগানোর জন্য। তুমি জানো এই কথাটা আসলে পরে তুমি যেরকম বদনাম হবে, তুমি জানো এই কথাটা আসলে পরে দীপ্তিদিও সেরকমই বদনাম হবে। তোমার বদনাম তুমি আরামসে সহ্য করে যাবে, কিন্তু দীপ্তিদির বদনাম কিন্তু দীপ্তিদি অতটা মেনে নিতে পারবে না। আর এই কথাগুলোর থেকে তোমাকে না যতটা মানুষ খারাপ বলবে, তার থেকে বেশি খারাপ কিন্তু দীপ্তিদিকে বলবে। কারণ দীপ্তিদি বিশাল চিৎকার করেছিল, পরক্রিয়ারত মহিলা, পরক্রিয়ারত মহিলা, পরক্রিয়ারত মহিলা। তুমি গেমটা এখানেই খেলেছো, তুমি গেমটা এখানেই খেলেছো। তুমি ইচ্ছাকৃতভাবে এটা করেছো যাতে কল রেকর্ডিংগুলো বেরিয়ে আসে, যাতে কন্টেন্ট হয় তোমাদেরকে নিয়ে, যাতে তোমাদেরকে নিয়ে আরও সমালোচনার শিখরে পর্যন্ত পৌঁছে যায়, যাতে তুমি, তোমার ব্যাপার নয়, তোমার মান সম্মান তোমার কিচ্ছু ব্যাপার নয়, কারণ তুমি তোমার জায়গায় ঠিক রয়েছে তোমার মন বিবেকের কাছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দীপ্তিদির, দীপ্তিদি তো নিজের বিবেক দংশন হবে, দীপ্তিদি তো নিজের মান সম্মানটা রক্ষা করতে পারবে না। কারণ তুমি যেগুলো যেগুলো বলেছো এবং এগুলো যদি বাইরে আসে, দীপ্তিদির উপরে প্রচুর দাগ আসবে, এবং দাগ এসেওছে, দাগ এসেওছে। এবং দীপ্তিদি যে কার্যকলাপগুলো আগে করতো, তার সাথে ব্যক্তিগতভাবে দীপ্তিদির যে সম্পর্কটা, মানে অন্যান্য মানুষের সাথে যে সম্পর্কটা, দুজন আলাদা মানুষ, দুজন আলাদা মানুষ, বুঝতে পেরেছো? সেটাই বললাম কি, তুমি একটা গেম খেলেছো, তোমার মান সম্মান গেছে গেছে, ও তোমার নেই চিন্তা নেই, কিন্তু দীপ্তিদির মান সম্মানটা খোয়াতে হবে, এই গেমটা তুমি করে ফেলেছো। যে যা আমাকে যেরকম বিক্রি করবি, আমার সাথে সাথে দীপ্তিদিও বিক্রি হবে, চল দীপ্তিদিকেও বিক্রি করি। তোমার তোমার একটা রাগ, দীপ্তিদি তোমাকে ছেড়ে এম এস এল এর কাছে পৌঁছে গেছিল, ওই রাগটা কিভাবে মেটাবে? ওই সেই সময় মিটিয়েছিলে, আর এই সময় চাউর হয়ে আবার মিটিয়ে দিলে। যতই বলো না, দীপ্তিদি তো তোমাকে পোক করতো, দীপ্তিদি তো মাঝে মাঝেই তোমাকে বলতো বুদ্ধিহীন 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 বুদ্ধিহীন, একটু একটু শাসাতো। তুমি যতই বলো না কেন আমার মেন্টর, আমি ওর ওনার কথা কিচ্ছু মনে করি না, ভেতরে ভেতরে রাগ হতো তোমার, তা কিভাবে মেটাবে সেই রাগগুলো? চলো মিটিয়ে দিয়েছো, বেশ করেছো, তোমার মনে যেটা হয়েছে তুমি করেছো এবং নিজেকে কন্টেন্ট করেছো।
নিজেকে তুমি কন্টেন্ট করেছো, এর জন্য কি লাভ তোমার? আমাদেরই কি শুধু লাভ হয়েছে? না না, এই কন্টেন্ট করাতে তোমারও তো লাভ হয়েছে। তুমি যেমন নিজেকে বিক্রি করে দিনে তিনটে ভিডিও নামাচ্ছ, তোমাকে নিয়ে কেউ কথা বলছে সেটা নিয়ে দিনে তিনটে ভিডিও নামাচ্ছ, সেরকমই আমরাও তোমাকে নিয়ে দিনে তিনটে ভিডিও নামাচ্ছি। আমি যদিও নামাচ্ছি না, তো যারা যারা নামাচ্ছে নামাচ্ছে, তো আমি চেষ্টা করছি দুটো তিনটে করার, কিন্তু সময় হচ্ছে না, কি করবো বলো? তো নামাচ্ছি তো, তাহলে ইনকাম তো সবাই করছি, ইনকাম সবাই করছি। তুমি নিজেকে বিক্রি করে ইনকাম করছো, আমি তোমাদের বিক্রি করে ইনকাম করছি, ইনকাম তো সবাই করছি। তো এই যে কন্ট্রোভার্সিটা শুরু করার জন্যই কিন্তু তুমি ইচ্ছাকৃতভাবে সেদিন সকাল রাত্রেবেলা সব সেট আপ করে পরের দিন সকালে আবার সেই পোক করে সব কিছু বের করে নিয়ে আসলে এটা ধুধুমার কাণ্ড হয়ে গেল আমাদের ওয়াইটিতে, এবং সর্বস্ব বেরিয়ে আসলো, দীপ্তিদির চরিত্র খান খান হয়ে গেল। তোমার কোনো জায়গা থেকে মনে শান্তি হয়নি? ভীষণ মনে শান্তি হয়েছে। মনে শান্তি কি, তোমার মনের জ্বালা মিটেছে, তোমার মনের জ্বালা মিটেছে। তুমি তো অফ ক্যামেরায় ক্যামেরায় মনে একটু নাচানাচিও পর্যন্ত করছো যে ভালো হয়েছে দীপ্তিদি, দেখো তুমি, আমি তো বদনাম হয়েছি হয়েছি, তোমাকে নিয়ে বদনাম করেছি, এরকম মনোমান ভেতরে কিন্তু এটা তোমার মধ্যে হচ্ছে, বুঝতে পেরেছো? যাই হোক, একটা কথা তুমি বললে যে মিঠুদি নাকি খুব রাগ করছে, তার কারণ নাকি মিঠুদিকে তুমি ইয়ে থেকে না কমিউনিটি থেকে নামিয়ে দিয়েছিলে। মিঠুদি প্রথমত কথা তোমাকে কমিউনিটি দিতে বলেছিল কি? বলেনি তো। যে মানুষটা বলেনি সেই মানুষটা রাগ কীভাবে করবে নামিয়ে দেওয়াতে? আমার আশা থাকবে, তাই তো? আমি কাউকে বলবো আমাকে একটু কমিউনিটি দাও না, জীবনেও কোনোদিন কাউকে বলিনি, দাও না আমাকে একটু কমিউনিটি দাও না। আমার আশা সেই বড় চ্যানেল থেকে আমার কমিউনিটিতে আমি উঠবো এবং আমাকে আরও পাঁচজন মানুষ দেখবে, এটা তো আমার আশা, তাই না? কিন্তু ব্যাপারটা কী হয়েছে, আশাটা যখন কেউ নিরাশায় পরিণত হবে তখন একটু রাগ রাগ হয়, মনে একটু জ্বলন হয়। কিন্তু যেই মানুষটার আশাই করেনি সে কমিউনিটি দেবে, তুমি তো নিজেই বললে সে মানুষটা আশাই করেনি, সে মানুষটাকে বলেনি, কিন্তু রাগ হয়েছে, এটা হতে পারে না। যেখানে আশা নেই সেখানে রাগও হতে পারে না, যেখানে আশা থাকে সেখানেই রাগ হবে, সেখানে নিরাশা হবে, নিরাশা থেকে কিন্তু রাগ জন্মাবে, তাই না? তো এই এই পয়েন্টটা একটু ভ্যালিড আমার মনে হলো না আর কি। তো যাই হোক, তুমি বলেছো যে ওয়াইটিতে কে কাকে, ওয়াইটিতে তোমরা আমাকে কি ভাবছো না ভাবছো, যাই আসে আমার, আমার যাই আসে, কারণ তোমাদেরকে নিয়ে আমি কি সংসার করব, তোমাদেরকে নিয়ে কি আমার সংসার চলবে, এটাই তো কথা বলেছি আমি তোমাকে, এটাই তো বললাম এতক্ষণ ধরে। আমরা কি ভাবছি না ভাবছি সেটা তো তোমার যায় আসবে না, আমরা কতটা তোমাকে খারাপ ভাবছি তোমার যায় আসবে না। তুমি এটাকে কন্টেন্ট করেছো, তোমায় তুমি জানো যে আমার পরিবারের লোক আমাকে ভালো ভাবছে, আমার বাবা মা আমাকে ভালো ভাবছে, আমার স্বামী আমাকে ভালো ভাবছে, এটাই এনাফ। কন্ট্রোভার্সির জন্য আমাকে কে ভালো ভাবছে না ভাবছে সেটা দিয়ে আমি কি করবো? এই কারণেই কিন্তু তুমি পরের দিন ইচ্ছাকৃতভাবে দেবপ্রিয়াকে সরি শিবপ্রিয়াকে তুমি পোক করেছো এবং শিবপ্রিয়া ওই একটা লাইভ ওই ওই রেকর্ডিংগুলো দিতে বাধ্য হয়েছে। তুমি গেম করেছো, তুমি গেম খেলেছো এবং তুমি ইচ্ছাকৃতভাবে কন্ট্রোভার্সি চাউর করার জন্য তুমি গেম খেলেছো। তুমি এটা বলো না, তুমি যে এটা হয়ে বেশি প্রিয়া হচ্ছে ইয়ে করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, আমি ওকে বিশ্বাস করে বলেছিলাম। বিশ্বাসঘাতকতা তুমি আগে করে রেখেছো, সেজন্য তুমি অন্য কাউকে বিশ্বাসঘাতকতা ঘাতক বলতেই পারো না, বিশ্বাসঘাতক বলতেই পারো না। তো তুমি এগুলো করেছো, তুমি ইচ্ছাকৃত হবে, তোমাকে কে যায় কি যায় আসে তোমার? ওয়াইটিতে তোমাকে কেউ ভালো বললো না খারাপ বললো তোমার যায় আসে না। ওয়াইটিতে কি যায় আসে? তোমার ভিডিওতে কত ভিউজ হলো। তার মানে কি তুমি তোমাকে নিজেকেই এরকম করে সবার সামনে বিক্রি করে দিয়েছো। এবং বিক্রি মিন্স কন্টেন্ট হিসাবে বিক্রি। আমার মুখ থেকে কোনোদিন কোনো খারাপ কথা বেরোয়নি এবং বেরোবেই না। চরিত্রগতভাবে কোনো বিক্রি নয়। তো বিক্রি করে দিয়েছো কন্টেন্ট হিসাবে, সেখান থেকে তুমিও লাভবান হচ্ছ, তুমিও টাকা ইনকাম করছো। কি একটাই তো উদ্দেশ্য এখানটায়, টাকা ইনকাম করা। টাকা ইনকাম তুমি করছো, ব্যাস এটাই এনাফ, এটাই এনাফ। কি হয়েছে বলো তো, মাঝখান থেকে দীপ্তিদিকে নিয়ে ডুবেছো। এগুলো হওয়াতে কি হয়েছে বলো তো, তুমি না পরবর্তীকালে উঁচু গলায় কথা বলতে পারবে না। ইনকাম তুমি তো করবেই, ইনকাম তুমি তো করো। উঁচু গলায় মিন্স কি বলো তো, মানে তুমি এখনই উঁচু গলায় কথা বলছো, মানে অন্য কাউকে নিয়ে যখন বলবে না এই তুই তো ষড়যন্ত্র করিস, তখন তোমার মুখটা বন্ধ করার জন্য বলবে কি তুইও তো ষড়যন্ত্র করিস, এরকম একটা ব্যাপার। আরেকজনকে নিয়ে কন্ট্রোভার্সি করার সময় বলবে কি তুই বিশ্বাস ভেঙেছিস, তখন তোমার উপরে দোষ আসবে কি তুমি কথার থেকে বিশ্বাস রেখেছো, তুমিও তো সব থেকে বড় দোগলা, তুমিও তো বিশ্বাসঘাতক, এগুলো কথা আসবে। সেই জন্যই বললাম নিট অ্যান্ড ক্লিন কন্ট্রোভার্সি তুমি করতে পারবে না। যখন অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করবে তোমার উপরে এই চাপগুলো আসবে, তার থেকে বেশি আর কিছুই হবে না। ওয়াইটি জগতে যে আছে, তুমি আমরা আমরা ওয়াইটি দর্শকরা নিয়ে তুমি সংসার করবেও না, তারা ভালো ভাবলো না খারাপ ভাবলো দেখার দরকার নেই। যত নেগেটিভ যত খারাপ ভাবে ততই ভালো, তোমার তোমার কথা হিসেবে যতই খারাপ ভাববে ততই ভালো, ততই ইনকাম হবে, তত ইনকাম হবে। তুমি এটা ইনকাম করতে এসেছো এবং তুমি গেম করে এই কাজটা করেছো, বুঝতে পেরেছো? যতই মানুষ বলুক না কেন ইনোসেন্ট ইনোসেন্ট, না না ইনোসেন্ট নয়, তুমি ক্যামেরাটা অফ করে ঠিক নাচানাচি করছো। আর দীপ্তিদি নে জ্বালা মিটিয়েছি, যে জ্বালা মিটিয়েছি, বুঝতে পারছি? এই একটা ঘটনা তোমার সাথে হয়েছে, তুমি করেছো আর কি, হয়নি। তো ওয়াইটিতে একটাই কথা বলে, সেটা হচ্ছে টাকা, সেটা হচ্ছে টাকা, সেটা হচ্ছে কন্টেন্ট, বুঝতে পেরেছো? যেটা তুমি করেছো। যাই হোক, এতটুকুই ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। অন্যকে দোষারোপ করার আগে না নিজের দিকে তাকাতে হবে, আগে নিজে কি করেছো না করেছো সেটার দিকে তাকাতে হবে। বড় গলায় কথা বলছো যে বিবেক দংশন হচ্ছে না বলেই বড় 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 গলায় কথা বলছো, তার কারণ হচ্ছে তোমার বিবেক দংশন হবে কি করে? তুমি তো সত্যি কথা বলেছো, তাই না? সেই জন্য উঁচু গলায় কথা বলছো। নিচু গলা গলার করা কথা বলার কোনো মানেই হয় না, চোখ নিচু করে মাথা নত করে কথা বলার কোনো মানেই হয় না, করবেও না। তুমি কন্ট্রোভার্সি করতে এসেছো, কন্ট্রোভার্সি করো, উপভোগ করো। প্লিজ বলো না কিন্তু আমাকে নিয়ে চরিত্র চচ্চড়ি করছে, আমাকে এই করছে, আমাকে ওই করছে, আমাকে সেই করছে। তুমি নিজেই চরিত্র চচ্চড়ি করছো, তুমি নিজেই ছেড়ে দিয়েছো কন্টেন্টটাকে বাজাতে, আমরা বাজাচ্ছি, ব্যাস হয়ে গেল, ঝামেলা শেষ। প্লিজ ন্যাকা কান্না করতে বসো বসো না এখানটায়, প্লিজ এটা বলতে বসো না যে না আমি সহ্য করতে পারছি না, এবার আমাকে একটু একটু রেহাই দাও। কিন্তু তুমি নিজেই চাউর করেছো, তুমি নিজেই সব কিছু করেছো এবং তোমাকে ভোগ করতে হবে, তাই না? তোমাকে ভোগ করতে হবে। আর যদি আমরা এক একটা মানুষকে নিয়ে, যেমন মানুষ বলতে কি মহিলাদেরকে নিয়ে যদি দীর্ঘ দেড় দু বছর ধরে কন্টেন্ট করতে পারি, তাহলে তোমাকে নিয়েও তো করতেই পারি। যতদিন তুমি কন্টেন্ট দেবে, যতদিন তুমি উত্তর দেবে, ততদিন কন্টেন্ট হবে, ঠিক আছে? চলো এবার ন্যাকা কান্না বলতে করতে বসো না, বা ইনোসেন্ট মুখ নিয়ে তুমি বলতে বসো না যে এত নেওয়া যাচ্ছে না, এত নেওয়া যাচ্ছে না, এগুলো সহ্য করা যাচ্ছে না, লিমিটের বাইরে এগুলো করতে বসো না। লিমিটের বাইরে তোমরা তুমিও অনেক গেছো, লিমিট ক্রস তুমিও অনেক করেছো, তাই প্লিজ অন্য কাউকে লিমিটের জ্ঞান দিতে এসো না। হ্যাঁ, তবে একটা কথা বলছি, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির মতনই করো। কন্ট্রোভার্সি জগতে এসে ব্যক্তিগত আক্রমণ একদমই নয়। কন্ট্রোভার্সি জগতে এসে ওর বাড়ি যাওয়া, ওর বাড়িতে গিয়ে আক্রমণ করা, ওখানে খোঁজ নেওয়া, এগুলো একদমই নয়। বাড়ির ক্ষতি করা, এগুলো একদম না, এগুলো আমি বিরোধী, আমি এগুলো পছন্দ করি না। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির মতনই করো, মুখের ভাষা লাগাম দিয়ে যদি কন্ট্রোভার্সি করো, এই সুন্দর যে মুহূর্তটা, এই যে আমরা যে রিমকে নিয়ে কত কন্ট্রোভার্সি করছি, এই একটা মুহূর্তটাও তোমরা উপভোগ করতে পারবে যদি সুন্দর কন্ট্রোভার্সি করা হয়, তাই না? নোংরা কথা ভাষা শোনা ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। চলো, টাটা।